তুমি হয়তো চিন্তে কর সে সময়ে হিতে পারে ই আগে সেই প্রশ্ন আনলতে তোমায় দু মাদার গুরফা খার দেশি হুরো মাংস আমি অল দেশ মশলা তোসলা বেকানি মিজে মিজে আমি সুমবিদুরে বরণে আমি রান্না করি আর এই যে তুমি ফতান বেগর খুব এখান দোল ফত সীমান্ত সড়ক সে সীমান্ত সড়কর এক করে বাচ্চি করে নে এই অলদে মজা করান এই মজা করানত আমি যারা যারা বেড়া যিয়ে তারা অলদে বুঝিয়া গন আর সেই মাঝা মাঝাগর দাগে দি আমার বরবে অলদে ভাজো সুমন বেদের তে তুড়ো মাংস তে সুমত রান্না করে বুঝি ফারর হাদে হতমান শোধব সে যারা যারা এখনও অলদে গরত বই আগ আমার দুঃখে করে তুমিও জীবনের উপভোগ করি বার্তে এদিককে ঘুরি বড় মন করো বেগর তুমি অলদে ইচ্ছি এই সুমো আমি যে থনান রানীর আদে অবশ্যই সুস্বাদু হব যাই হোক আমি ইচ্ছেই এই যে স্বংগ গ্রহণ অলদা আনন্দ আনন্দগতন এই যে ইদু বেড়া খুব একান আনন্দ উপভোগ করি লং পরে দিয়ে আমি আরও বেড়ে বঙ্গি